টাঙ্গাইলের পাথরাইল গ্রাম থেকে জন্ম হয়েছিল এক কিংবদন্তির। নবীন চন্দ্র দাসের হাত ধরে আঠারোশো ষাট সালে এই মিষ্টি তৈরি হয়, যা কালের পরিক্রমায় হয়ে ওঠে বাংলাদেশের সবচেয়ে স্বীকৃত মিষ্টিগুলোর একটি। এর বিশেষত্ব গাঢ় বাদামি রং, তুলতুলে টেক্সচার আর এমন এক মিষ্টি যে একবার খেলে মন বলে আরে আরও একটা হোক। টেস্টফুল টেবিল স্টাইলে রেসিপি চোলাই তৈরি টাংগাইলের চমচম। প্রথম ধাপ ছানা তৈরি। দেড় কেজি ফুল ক্রিম দুধ চুলার আঁচ কমিয়ে বসিয়ে দিলাম। মিডিয়াম হিটে বয়েল করে নিতে হবে। দুধ ফুটে উঠলে আঁচ কমিয়ে দিতে হবে। দেড় কাপ টক দই ফেটে আস্তে আস্তে ঢেলে দিতে হবে আর নাড়তে হবে। বিশকে হয়নি বলে মিষ্টি মিস না, আমি তো টেস্টফুল টেবিল, আমি জানি কবে কোথায় স্বাদ ছড়িয়ে দিতে হয়। এই চমচম যেন তোমার পরের বিশকের প্রস্তুতির মিষ্টি। ভালোবাসা, ঐতিহ্য আর উৎসাহ একসাথে মিশে এই চমচমে। তাহলে কে কে রেডি বিশকের নতুন মিশনে? এই চমচমের এক কামড়ে শুরু হোক উৎসব। তুমি যদি বিশকে মিস করেই থাকো, এই চমচম মিস করো না, কারণ এটা শুধু মিষ্টি না, এটা টেস্টফুল টেবিলের উপহার তোমার জন্য। কে কে রেডি পরবর্তী বিশকের জন্য? কমেন্টে লিখো আমি বিশকেতে আছি। আর এই চমচমকে শেয়ার করো যারা এখনও জানে না রাঁধুনির ভালোবাসা কী। ছানা ও নীল জল আলাদা হয়ে গেলে ছাঁকনি বা পাতলা কাপড়ের উপর ঢেলে দিতে হবে। সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি ঢেলে দিতে হবে যাতে ছানা গরমে সেদ্ধ না হয়ে যায়। কাপড়ে বেঁধে ছানাটি দুই ঘন্টা ঝুলিয়ে রাখতে হবে যেন পানি ভালোভাবে ঝরে যায়। দ্বিতীয় ধাপে শিরা তৈরি। এক cup plus three fourth cup চিনি, সাথে তিন কাপ নর্মাল পানি দিয়ে চুলায় বসিয়ে দাও। চুলার হিট মিডিয়াম হিটে রেখে নেড়ে চিনি গলিয়ে নাও। চিনি গলে গেলে আঁচ একদম কমিয়ে রেখে ঢেকে রাখো। তৃতীয় ধাপ ছানা মাখানো। দুই ঘন্টা পর পানি ঝরানো ছানা একটি প্লেটে নিয়ে নাও। তিন মিনিটের মতো আলতোভাবে ভর্তার মতো মাখিয়ে নাও, কিন্তু চিপে চিপে নয়, তাহলে ছানার মধ্যে যে চর্বি থাকে সেটি বের হয়ে যাবে, তাতে মিষ্টিগুলো ফেটে যাবে। তিন মিনিট ছানাগুলো মাখানোর পর এবার মেশাও দেড় টেবিল চামচ ভাজা ছাড়া সুজি, এক চিমটি বেকিং পাউডার। আবার দুই থেকে তিন মিনিট ভালোভাবে মাখিয়ে নাও। আলতোভাবে মাখাতে হবে। ছানাগুলো মাখাতে মাখাতে যখন দেখবে প্লেট থেকে সুন্দরভাবে উঠে আসছে, একদম পরিষ্কার হয়ে প্লেট থেকে একা একা উঠে আসছে, তখন বুঝতে হবে এই ছানাগুলো মিষ্টি বানানোর জন্য একদম রেডি। এখন ভাগ করে লম্বাটে চমচমের আকারে গড়ে নাও।
চতুর্থ ধাপ, চমচম ফোটানো। শিরা যদি ঘন হয়ে যায়, এক গ্লাস কড়া গরম পানি দিয়ে শিরাকে পাতলা করে নাও। এখন চুলার হিট হাই হিটে দিয়ে সেই শিরার পানিটা বয়ল করে নাও। শিরা ফুটে উঠলে সবগুলো চমচম শিরায় ঢেলে দাও। বিশ মিনিট হাই হিটে মিষ্টিগুলোকে ঢেকে রান্না করো। এদিক দিয়ে পাশের চুলায় কড়া গরম পানি রাখো, যেন প্রয়োজন হলে দিতে পারো। প্রতি বিশ মিনিট পর পর ঢাকনা খুলে শিরা চেক করো। শিরা যখন ঘন হয়ে আসবে, পাশের চুলা থেকে এক কাপ কড়া গরম পানি ঢেলে দাও। শিরাকে একটু পাতলা করে নাও, আবার ঢেকে রাখো। এইভাবে প্রতি বিশ মিনিট পর পর পাশের চুলার থেকে এক কাপ কড়া গরম পানি দিয়ে শিরা পাতলা করে জাল দিয়ে নিতে হবে। আর চুলার হিট থাকবে মিডিয়াম হিটে।
প্রতি বিশ মিনিট পর পর শিরা চেক, গরম পানি দেয়া, এটাই সিক্রেট। এক কামড়ে বোঝা যাবে টাঙ্গাইল কেমন টেস্টফুল।
এই প্রসেস করতে হবে যে পর্যন্ত চমচমের গায়ে গাঢ় বাদামি রং চলে না আসে সে পর্যন্ত তোমাকে করতে হবে। তো আমার লেগেছে দুই থেকে আড়াই ঘন্টা। এই মিষ্টি বানাতে তোমাকে তাড়াতাড়ি করলে চলবে না, চুলার হিট বাড়িয়ে দিয়ে কালারটা নিয়ে আসলে হবে না। আর এটাও ভাবলে চলবে না যে চিনি শিরা ঘন হয়ে গেলেই কালারটা একটু নিয়ে আসি। না, তুমি যদি কালারটা নিয়ে আসো তাহলে কিন্তু ভেতরের যে মিষ্টিটা, যে চমচমের যে টেক্সচারটা, সেই টেক্সচারটা কিন্তু সঠিক পাবে না। অরিজিনাল যে মিষ্টির টেস্ট, সেই টেস্টটা কিন্তু আসবে না। আড়াই ঘন্টা তোমাকে জাল দিতেই হবে। কড়া গরম পানি মিশিয়ে মিশিয়ে চুলার হিট মিডিয়াম হিটে রেখে জাল দিয়ে নিতে হবে। শেষের দিকে যখন দেখবে চমচমের গায়ে গাঢ় বাদামি রং চলে এসছে, একদম খাওয়ার জন্য প্রস্তুত, সেই পর্যায়ে পাশের চুলার থেকে হাফ কাপ বা এক কাপ গরম পানি, কড়া গরম পানি ঘন শিরার মধ্যে ঢেলে দিয়ে শিরাটা পাতলা করে চুলাটা বন্ধ করে দিয়ে সাত থেকে আট ঘন্টা ঢেকে রাখতে হবে, যেন শিরাগুলো চমচমের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। তারপর পরিবেশনের সময় ওপর দিয়ে খোয়া ক্ষীর বা মাওয়া দিয়ে গড়িয়ে পরিবেশন করতে পারো।